আমরা এই 16 এম্পিয়ার একটা পাওয়ার লাগাই এই জায়গা, ঠিক আছে? তার টানেল আছে, ঠিক আছে? এমনি এটা ধরে না। এই যে আমরা পাওয়ারটা ভাঙলাম, পাওয়ারটা হলো 16 এম্পিয়ার। এই হ্যাঁ এরকম আয়ো, হ্যাঁ না ক্যামেরা ঠিক করে ধরবা, যদি না দেখা যায় এনে প্লাগ জ্বালাই লিবা, ঠিক আছে? আমরা এই যে বলটল তুললাম, একটা পাওয়ার লাগাই, ঠিক আছে? এই জন্য আমাদের ক্যামেরাম্যান আইসা পড়ছে, ইউটিউব আপলোড হবে।
গান কথা বলো না,
এই আমরা প্রথম পাওয়ারটা খুলে নিলাম, খুললে এই যে তারগুলো আছে, তারগুলো কাইটে একটু সাইজ করে নিয়া
না না তো কথা কেউ না।
এই হ্যাঁ জ্বালাই দাও। এই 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 হলো আমার পেজ। পেজটার একটু বড় হয়েছিল, কারণ এবার চাপ দিয়া ডাবল করে দিব যাতে সুইটে নাই। এই যে এই আর্থিংটারও ডাবল করে দিলাম।
না না
হ্যাঁ একটু দাঁড়ানো দেখা দিই। এই জন্য এলতে হলো ফেজ, এনতে নিউট্রাল, আর এটা হলো আর্থিং। আমরা প্রথমে আর্থিংটা জয়েন দিই। এই যে আর্থিংটা জয়েন দিলাম। এই যে আর্থিং জয়েন দেওয়া শেষ, পরে আমরা নিউট্রালটা জয়েন দিলাম। এই যে নিউট্রালটা ওগুলো এনও, এই যে নিউট্রালটা হলো এটা।
এন
এই ভালোমতো টাইট দিয়ে দিবেন যাতে লুজ কালেকশন না হয়। এই একটু টান দিয়ে দেখবেন ছুটতে জায়গা কিনা। আর এটা হলো ফেস, ফেস তারটা আয়া এলও লাগবো, এই জন্য এল এর মধ্যে হলো ফেস তার আইসা লাগবো।
সরো সরো, ভিডিও করতে সরো।
এই টাইট দিয়ে দিলাম, আমার এটার কাজ ওকে। এই জন্য তারটার একটু বললে আমরা এই কাভারটা খুললে আমরা ইয়ে লাগাই দেব। এই কাভারটা খোলার লাগে একটা গাঁট করা আছে, এই গাঁটটা চাপ দিলে কিন্তু কাভারটা খুললে আসবে। এই জন্য খুললে হচ্ছে, দেখছেন? এখন আমরা এটা এমনি চাপাই নিয়াম, আগে সুন্দর করে এমনি চাপাই নিয়াম। নেওয়ার পরে যে স্ক্রু আছে, স্ক্রুটারে সুন্দর করে ইয়ে করে এই যে একটা ফেস কোনো রকম আগে ধরাইবেন,
আমি বলতে পারি।
এই জন্য একটা ফেস ধরানোর পরে তারগুলো ঠিকভাবে আছে কিনা, ইয়ের মধ্যে পড়ে থাকে কিনা, এগুলো দেখবেন। দেখে এই
আমি বলে তো এই দৌড় দিবি, দৌড়ে দৌড়ে আর কি দৌড়ে দৌড় দিবি।
এই যে
ওয়াইফাই নাই।
আচ্ছা হইতে না
গেছে গা।
এই এই হলো আমার পাওয়ার লাগানোর কাজ শেষ। এখন আমরা এই জন্য এই কাভারটা দিয়ে দিলে পরে লাইট দিলে এটা আমার ওকে হয়ে যাবে। ঠিক আছে, একটা পাওয়ার কেমনে লাগা,
ওয়াইফাই নাই গা দিমু।
বন্ধ করে দিতাম।
হ্যাঁ।